এই যে আমার হংস মিথুনরা নেমে গেছে পানিতে। আর এই যে ওনারা দুজন, এখানে তিনজন আছেন, প্যাক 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 শুরু করছে। ও মাই গড, কি মজা করে হাঁটতেছে দেখো। হাঁস কি করছে। এই যে এখানে হাঁস কিন্তু খুব দলবদ্ধ প্রাণী, হ্যাঁ, তারা কিন্তু একা একা চলতে পারে না, এই যে সবাইকে নিয়ে চলে। দেখুন ওই যে আগে একজন গেছেন, ওই যে আগে একজন গেছেন, সেজনকে দেখে ওনারা ছুটেছে, সাই সাই করে ছুটে চলে গেছে। আর হাঁসের আরেকটা সমস্যা কি জানেন? আসছি, ওরা আমাকে দেখলে এরকম পালিয়ে বেড়ায়, আমি তাদের কাছে আসলেই তারা আমাকে দেখলেই পালিয়ে বেড়ায়। যে দেখুন পুকুর ভরে হাঁস ঘুরে বেড়াচ্ছে। পুকুরটা যদি পরিষ্কার থাকতো, ওই যে গাছের শুকনো পাতাগুলো পুকুরের মধ্যে পড়ছে, তারপরে আমরা তো একটু ভালো না, সেই জন্য আমরা বোতল টোতল সব পানির মধ্যে ফেলি, খাওয়া দাওয়া করে খাওয়ার যে বক্সগুলি থাকে সেগুলো আমরা পানিতে ফেলি। এখনও আমরা সেই সভ্যতার আলোতে এখনও পড়িনি। এত চমৎকার একটা দৃশ্য আমি ধারণ না করে পারলাম না। দেখো হাঁসগুলি সবই যে একসাথে হয়ে গেছে, সবগুলি হাঁস। দেখো কি চমৎকার, সবগুলি হাঁস একসাথে হলো। এই যে তারা কি আরাম করে ঘুরে বেড়াচ্ছে, মজা করে ঘুরে বেড়াচ্ছে। আমার তো এগুলি খুবই ভালো লাগে, আর ভালো লাগে বলেই তোমাদের সাথে আমিও নিয়ে আসি। ইয়ে।